মৃত ব্যক্তির নামে জাল নথি, আর সেই পরিচয়ে এক বাংলাদেশির নামে ভারতীয় পাসপোর্টের আবেদন। বিদেশি নাগরিকের নামে কিভাবে তৈরি হলো আধার, প্যান, জন্ম সনদ? এই জালিয়াতির নেপথ্যে কি কেউ সরকারি দপ্তরের ভেতরেই আছেন? শ্রীভূমির পাথারকান্দিতে ফাঁস হলো জালিয়াতির এক ভয়ঙ্কর চক্র। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির পাথারকান্দিতে চাঞ্চল্যকর জালিয়াতি চক্রের হদিশ পেল পুলিশ। মৃত এক ব্যক্তির নাম এবং পরিচয় ব্যবহার করে ভুয়ো নথিপত্র তৈরি করে এক বাংলাদেশি নাগরিককে ভারতীয় পাসপোর্ট পাইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল বলে অভিযোগ। শ্রীভূমি জেলার পাথারকান্দি অঞ্চলে পুলিশ এই জটিল জালিয়াতি কাণ্ডের উদ্ঘাটন করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনার সূত্রপাত চলতি মাসে ফারুক আহমেদ নামে এক ব্যক্তির পাসপোর্ট আবেদন ঘিরে। ফারুক আহমেদ নামে এক মৃত ব্যক্তির পরিচয়ে পাসপোর্টের আবেদন করা হয়েছিল। পুলিশ ভেরিফিকেশনের সময় দেখা যায়, পাসপোর্টের জন্য জমা দেওয়া জন্ম সনদ, আধার কার্ড, প্যান কার্ড সহ সমস্ত নথিপত্র জাল এবং মৃত ফারুক আহমেদের নামে তৈরি। তদন্তে পুলিশ জানতে পারে যে পাথারকান্দি অঞ্চলে মৃত ফারুক আহমেদ নামে এক ব্যক্তির পরিচয়পত্র ব্যবহার করে এক বাংলাদেশিকে ভারতীয় পাসপোর্ট পাইয়ে দিতে ভুয়া নথিপত্র জমা করা হয়েছে। আর এই তথ্য সামনে আসার পর পুলিশ অভিযান চালিয়ে বুরহান উদ্দিন এবং ফয়জুর রহমান নামে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে এবং তাদের কাছ থেকে একাধিক ভুয়া নথিপত্র এবং কম্পিউটার বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের আদালতে হাজির করে জেল হেফাজতে পাঠানো হয়েছে। পুলিশ এখন খতিয়ে দেখছে এই জাল নথি তৈরিতে কোনো সরকারি কর্মী জড়িত আছেন কিনা। এ বিষয়ে জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রণব জ্যোতি কলিতা জানিয়েছেন, এই পদ্ধতিতে কতজন বাংলাদেশি ভারতীয় নাগরিক হয়েছে তা নিয়ে এবার গভীর তদন্ত শুরু হয়েছে।
গোটেই ঘটনাটো মই আপোনাক ক'ব বিচাৰিছোঁ। যোৱা এই বছৰে জুলাই মাহত এজন ব্যক্তিয়ে পাছপৰ্ট এপ্লাই কৰিছিলে। চ' পাছপৰ্ট এপ্লাই কৰোঁতে যিখিনি ভেৰিফিকেশ্যন হয়, চ' সেইখিনি ভেৰিফিকেশ্যন থানা লেভেলত কৰা হ'ল। কিন্তু কৰোঁতে কিছু বিসংগতি আমি পালোঁ যে যিখিনি তেওঁলোকে ডকুমেণ্টছ দিছে, আমাৰ দিছিলে, সন্দেহ হ'ল যে ডকুমেণ্টছখিনি ভুৱা ডকুমেণ্টছ হয়, ফৰ্জ ডকুমেণ্টছ হয়। আৰু যেতিয়া আমি তদন্ত আৰম্ভ কৰিলোঁ, গম পালোঁ যে হয়, ব্যক্তিজনৰ নাম আছিলে ফাৰুক আহমেদ। তেখেতৰ গোটেইখিনি ডকুমেণ্টছ ফৰ্জড হয়। অলৰেডি মৃত্যু হোৱা এজন ব্যক্তিৰ নামত তেখেতে ডকুমেণ্টছ বনাই এটা fake identity create কৰা হৈছিলে। চ' এইখিনি আমি যেতিয়া গম পালোঁ, তাৰপিছত আমি ফাৰ্ডাৰ ইনভেষ্টিগেশ্যন কৰি এই সংক্ৰান্তত দুজন ব্যক্তিক আমি এতিয়ালৈকে কৰায়ত্ব কৰিবলৈ সক্ষম হৈছোঁ, যোনে এই গোটেই ফেক ডকুমেণ্টছখিনি ক্ৰিয়েট কৰিছিলে। আৰু এই ব্যক্তি দুজনে, এজনৰ নাম হৈছে বুৰহানুদ্দিন, তেখেতৰ বয়স 38 এৰাউণ্ড, আৰু এজন হৈছে ফৈজুৰ ৰহমান, তেখেতৰো সমবয়সীয়া হয় দুজন ব্যক্তি। আৰু দুইজনে পাথাৰকান্দি থানাৰ অন্তৰ্গত হয়। আৰু আমি আমাৰ অনুসন্ধান অব্যাহত ৰাখিছোঁ। এই গোটেই প্ৰক্ৰিয়াটোত কোনোবা আৰু কোন কোন মানুহ জড়িত আছে, কোনোবা গভৰ্ণমেণ্ট অফিচিয়েলো ডাইৰেক্টলি বা ইনডাইৰেক্টলি থাকিব পাৰে নেকি, এই গোটেইখিনি আমি তদন্ত কৰি আছোঁ আৰু আপোনালোকক সময়ত জনোৱা হ'ব। Thank you.
কি পালে তেওঁৰ ঘৰত অভিযান চলাই ডকুমেণ্ট পাইছে নেকি বা কি ক'ব?
নাই, যিখিনি ডকুমেণ্টছ তেওঁ মানে এপ্লিকেশ্যন কৰোঁতে দিছিলে, পাছপোৰ্ট এপ্লিকেশ্যন কৰোঁতে ID proof, address proof যিখিনি দিছিলে, সেইখিনি পোৱা গৈছে। বাকীখিনি তদন্ত চলি আছে, খুব ইনিচিয়েল ষ্টেজ হয়, বাকীখিনি আপোনাক পিছত জনোৱা হ'ব। Thank you.